দুই হাজার এগারো সালের লিবিয়া গৃহযুদ্ধ ছিল একটি সশস্ত্র সংঘর্ষ, যা শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসে। এটি ছিল তৎকালীন লিবিয়ার স্বৈরশাসক মুয়াম্মার গাদ্দাফির দীর্ঘ বিয়াল্লিশ বছরের শাসনের বিরুদ্ধে এক গণবিদ্রোহ। এই বিদ্রোহ পরিণত হয় পূর্ণাঙ্গ গৃহযুদ্ধে, যার পেছনে বড় ভূমিকা রাখে বিদ্রোহী গোষ্ঠী, পশ্চিমা রাষ্ট্রসমূহ এবং ন্যাটো জোট। Muammar Gaddafi উনিশশো উনসত্তর সালে এক রক্তহীন সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাজা ইদ্রিসকে অপসারিত করে ক্ষমতায় আসেন। বিয়াল্লিশ বছর ধরে লিবিয়া একনায়কতন্ত্র চালান গাদ্দাফি। গণতন্ত্র, বাকস্বাধীনতা ও মানবাধিকার ছিল চরমভাবে সীমাবদ্ধ। দুই হাজার দশ সালে শুরু হওয়া আরব বসন্ত যখন তিউনিসিয়া ও মিশরে সফল হয়, তখন লিবিয়ার জনগণও রাস্তায় নামে প্রতিবাদের জন্য। পনেরো সতেরো ফেব্রুয়ারি বেনগাজি শহরে প্রথম প্রতিবাদ শুরু হয়। এটি দ্রুত ছড়িয়ে পড়ে। সরকার বিরোধী প্রতিবাদ কঠোরভাবে দমন করে গাদ্দাফির বাহিনী। এতে বহু মানুষ নিহত হয়। এরপর বিদ্রোহীরা সংগঠিত হয়ে সশস্ত্র প্রতিরোধ শুরু করে। বিভিন্ন শহর দখলে নেয় বিদ্রোহীরা। প্রধান পক্ষসমূহ: মুয়াম্মার গাদ্দাফির সরকার, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, ভাড়াটে মিলিশিয়া ও বিশ্বস্ত উপজাতীয় যোদ্ধারা তার পক্ষে লড়াই করে। গাদ্দাফি বিদ্রোহীদের ইঁদুর বলে উল্লেখ করেন এবং বলেছিলেন তিনি শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়বেন। বিদ্রোহী দল ন্যাটো সমর্থিত। এই দলটি ছিল মূলত গণতন্ত্রপন্থী নাগরিক, সেনা বিচ্যুত সদস্য ও সাবেক বিক্ষুব্ধ উপজাতিদের সমন্বয়ে গঠিত। বেনগাজি ছিল তাদের প্রধান ঘাঁটি। মার্চে তারা জাতীয় অন্তর্বর্তী পরিষদ এনটিসি নামে একটি সরকার ঘোষণা করে। ন্যাটো ও পশ্চিমা শক্তি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উনিশশো তিয়াত্তর নম্বর প্রস্তাবনা অনুযায়ী লিবিয়ায় উড়োজাহাজ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ ও বেসামরিক জনগণের রক্ষায় সামরিক অভিযান চালায় ন্যাটো। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, কাতার, সংযুক্ত আরব আমিরাত ইত্যাদি দেশ এই অভিযান পরিচালনায় অংশ নেয়। গাদ্দাফি বাহিনীর অবস্থানে বিমান হামলা শুরু হয় মার্চ দুই হাজার এগারো থেকে। প্রধান যুদ্ধক্ষেত্র ও শহর: বেনগাজি, বিদ্রোহের সূতিকাগার ও বিদ্রোহীদের রাজধানী। ত্রিপোলি, গাদ্দাফির রাজধানী, দীর্ঘ সময় গাদ্দাফির নিয়ন্ত্রণে ছিল। মিসরাতা, দীর্ঘ ও রক্তক্ষয়ী অবরোধে থাকা শহর, যা পরে বিদ্রোহীরা মুক্ত করে। সিরতে, গাদ্দাফির নিজ শহর, যেখানে তিনি আত্মগোপনে ছিলেন এবং যুদ্ধের শেষ পর্যায়ে নিহত হন।
ন্যাটোর ভূমিকা। উনিশ মার্চ দুই হাজার এগারো থেকে ন্যাটো নেতৃত্বাধীন বাহিনী লিবিয়ায় বিমান হামলা শুরু করে। গাদ্দাফি বাহিনীর ট্যাঙ্ক, বিমান ঘাঁটি, যোগাযোগ ব্যবস্থা ও সামরিক সরঞ্জাম ধ্বংস করে। এটি বিদ্রোহীদের অগ্রযাত্রায় বিশাল সহায়তা করে। গাদ্দাফির পতন ও মৃত্যু। আগস্ট দুই হাজার এগারো বিদ্রোহীরা রাজধানী ত্রিপোলি দখল করে নেয়। গাদ্দাফি পালিয়ে যান। বিশ অক্টোবর দুই হাজার এগারো গাদ্দাফি সিরতে শহরে ধরা পড়েন এবং বিদ্রোহীদের হাতে নিহত হন। যুদ্ধের ফলাফল। গাদ্দাফির বিয়াল্লিশ বছরের শাসনের অবসান ঘটে। বিদ্রোহীরা বিজয় ঘোষণা করে এবং এনটিসি অন্তর্বর্তী সরকার হিসেবে কাজ শুরু করে। কিন্তু যুদ্ধ পরবর্তী লিবিয়া গৃহযুদ্ধের চেয়েও জটিল হয়ে ওঠে। দেশ বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন মিলিশিয়া ও রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।